তোমার চোখটা একটু বন্ধ করো।
চোখ বন্ধ করবো কেন?
হ্যাঁ, একটা গিফট আছে,
গিফট। ওকে, চোখ বন্ধ
এখন খোলো।
খুললাম। কি এগুলা এত গিফট?
হ্যাঁ, আজকে Mother's Day দেখে আমি তোমার happy Mother's Day.
কি জিনিস? Mother's Day দেখে মায়ের জন্য এত গিফট এনেছো, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখি তো কি কি গিফট, খোলো, বের করো তুমি। এটা কি?
চারটা লেস চিপস, চারটা।
কয়টা? চারটা।
আর এখানে দুইটা মাফিন, আর এখানে দুইটা মাফিন কেক।
আচ্ছা যারা একটু দেখে নেই ভালো করে। হ্যাঁ, মাফিন চকলেট। হ্যাঁ, চকলেট মাফিন, কারণ আমি চকলেট কেক খুবই পছন্দ করি, এজন্য এই চকলেট কেক এনেছে।
আর এই যে চকলেট।
আর আল্লাহ গো, কত চকলেট! হ্যাঁ, সেন্টার ফ্রেশ এনেছে, এটা আমি খুব শখ করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। দেখছেন ছেলে কত কিছু এনেছে, এত কিছু তুমি এনেছো।
হ্যাঁ, আমি এনেছি।
টাকা দিল কে তোমাকে? তোমার টাকা দিয়ে? সত্যি?
হ্যাঁ,
তুমি টাকা পেলে কোথায়?
এক তুমি আমাকে কয়েন দাও এক মুঠ করে, আমি এখান থেকে দোকানদারকে দিয়ে যত কয়েন আছে তত টাকা নেই।
আচ্ছা, ও কয়েনকে টাকা বানিয়ে, প্লাস ও কিন্তু ওরে যে টিফিন দেওয়া হয় সেখানে ওরে হাত খরচের একটা অ্যামাউন্ট দেওয়া হয়, ওইটা থেকে ওই কিছু টাকা জমায়। তো ওর অনেক টাকা হয়েছে, ওই জমানো টাকা দিয়েও ও কিন্তু এগুলা এত কিছু এনেছে। আমি প্রথম ভেবেছি যে ওর পাপার কাছ থেকে এনেছে, এই জন্য রাগ করতাম। এখন দেখি না রে, আমার ছেলেটা।